তিতাসে বিয়ের দাবিতে প্রেমিকের বাড়িতে দুই সন্তানের জননীর অনশন, বিয়ে না করলে আত্মহত্যার হুমকি। ইমাম হোসাইনের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত দেখুন STV News 14-এ। বিয়ের দাবিতে কুমিল্লার তিতাসে প্রেমিকের বাড়িতে একদিন ধরে অনশন করছেন শান্তা ইসলাম নামে এক নারী। দাবি না মানলে প্রেমিকের বাড়িতে আত্মহত্যার ঘোষণা দিয়েছেন তিনি।
আমার আব্বা আমার জীবন অমান্য নিতে এই কথা বললে আমার আব্বা জীবনও জায়গা দিত না, আমি কই যাবো? আরেকবার ওতে আমার পাতাকান্দি লড়াই দিছে।
বৃহস্পতিবার সকাল থেকে সারাদিনব্যাপী উপজেলার আলীরগাঁও গ্রামে প্রেমিক সায়েমের বাড়িতে এই অনশন শুরু করেছেন তিনি। সায়েম একই গ্রামের জাকির হোসেনের ছেলে। এই ঘটনার পর বাড়ি ছেড়ে আত্মগোপনে চলে গেছেন প্রেমিক সায়েম। শান্তা ইসলাম উপজেলার করিকান্দি ইউনিয়নের আলীরগাঁও গ্রামের মুনাফ মিয়ার মেয়ে। স্বামীর সঙ্গে বিবাহ বিচ্ছেদের পর তিনি বাবার বাড়িতে থাকেন। তার একটি মেয়ে এবং একটি ছেলে সন্তানও রয়েছে। জানা গেছে, এক বছর আগে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে পরিচয় হয় সায়েমের সঙ্গে। এরপর থেকেই তাদের দুজনের মোবাইল ফোনে কথা হয়। কথা বলার এক পর্যায়ে তাদের মধ্যে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। স্বামী স্ত্রী পরিচয়ে বিভিন্ন স্থানে ঘুরতে যান তারা। এই সময় তাদের মধ্যে একাধিকবার শারীরিক সম্পর্ক হয়েছিল। একসময় বিয়ের জন্য ওই নারী সায়েমকে চাপ দিতে থাকেন। তখন নানা তালবাহানা শুরু করেন সায়েম। এক পর্যায়ে গতকাল বুধবার প্রেমিক সায়েমের সঙ্গে এক পাত্রীর বিয়ে হওয়ার কথা ছিল। এরপরই পাত্রীপক্ষ স্থানীয়দের কাছ থেকে জানতে পারে সায়েমের একটি প্রেমের সম্পর্ক রয়েছে। পরে সায়েমের সঙ্গে ওই পাত্রীর বিবাহ বিচ্ছেদের ঘটনা ঘটে। এই কথা শুনে ওই নারী আজ বৃহস্পতিবার সকালে ছুটে আসেন প্রেমিক সায়েমের বাড়িতে। এ সময় বিয়ের দাবিতে অবস্থান নেন ওই নারী এবং তাকে বিয়ে না করলে আত্মহত্যা করবেন বলেও হুমকি দেন তিনি। ভুক্তভোগী শান্তা ইসলাম বলেন, বিয়ের আশ্বাসে আমার সঙ্গে বিবাহ বহির্ভূত সম্পর্ক করেছে, আমার সর্বনাশ করেছে সে। এখন বিয়ে না করলে আমি সমাজে মুখ দেখাতে পারবো না, মরা ছাড়া আমার আর কোনো উপায় নেই। সে আমাকে বিয়ের প্রলোভন দেখিয়ে লক্ষাধিক টাকা হাতিয়ে নিয়েছে। এদিকে অভিযুক্ত প্রেমিক সায়েমের বাড়ি থেকে আত্মগোপনে যাওয়ার আগে জানান, এই নারীর সঙ্গে আমার কোনো সম্পর্কই নেই এবং আমি নিজেই টাকা ইনকাম করি, আমি কেন তার কাছ থেকে টাকা নিব? এইসব অভিযোগ মিথ্যা। যদি এর সত্যতা কিংবা প্রমাণ দেখাতে পারে তাহলে আমি তাকে বিয়ে করব, আর না হলে আমার বিরুদ্ধে এই কলঙ্কের অভিযোগ এবং মানিজ্যত নষ্ট করার কারণে আমি আত্মহত্যা করতে বাধ্য হব। ভুক্তভোগী ওই নারী সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত অভিযুক্ত প্রেমিক সায়েম এবং তার পরিবারের পক্ষ থেকে বিয়ে করার কোনো আশ্বাস না পেয়ে ওই নারী জানান, যতক্ষণ পর্যন্ত সায়েম এবং তার পরিবার আমাকে বিয়ের আশ্বাস কিংবা মেনে না নিবে, আমি সারাদিন রাত এখানেই অবস্থান নিব এবং আমার জীবন থাকতে এখান থেকে আমি সরে যাব না। এ ঘটনায় স্থানীয় ওয়ার্ড সদস্য গিয়াসউদ্দিন জানান, শান্তা ইসলাম নামের ওই নারী একই গ্রামের মুনাফ মিয়ার মেয়ে। এ বিষয়ে যখন আমি খবর পেয়েছি তখন ওই বাড়িতে আমি গিয়ে দেখে এসেছি। অভিযুক্ত সায়েমের পিতার সাথে কথা হলে তিনি বিয়ে দিতে রাজি ছিল, কিন্তু সায়েমকে পালিয়ে যেতে সাহায্য করেছে তার মা।
এখন পর্যন্ত ওই নারী তাদের বাড়িতেই অবস্থান করছেন। আমি আবারও আগামীকাল সকালে যাব।